Hello friends, welcome to my channel adishstory. আমার আজকের রেসিপি ডিমের কোর্মা। খুব সহজেই কিন্তু মাত্র 20 মিনিটের মধ্যেই এই ডিমের কোর্মা তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা। সাদা ভাত, পরোটা, লুচি, ফ্রাইড রাইস অথবা পোলাও, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে। খুব সহজ পদ্ধতিতেই তৈরি করেছি আজকের এই রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিমের কোর্মা তৈরি করব, তার জন্য কিন্তু প্রথমেই ডিমটা সিদ্ধ করে নিতে হবে। কড়াই চাপিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। এরপরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 5টা ডিমের কোর্মা তৈরি করব। এই ডিমের কোর্মা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে আর খুব সহজেই কিন্তু তৈরিও করে নেওয়া যায়। ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর ডিমটা কিন্তু আমি একদম ডুবো জলে দিলাম আর দিয়ে দিলাম লবণ। লবণ দিলে কিন্তু ডিমটা খুব ভালো মতন সিদ্ধ হয় আর খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। এখন 10 মিনিট পরে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে গেছে আর আমি বাটির মধ্যে তুলে নিলাম। এরপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে কিছু জিনিস রেডি করে নেব। যেমন এই রেসিপিটা করতে লাগছে পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ কিন্তু বেটে নিয়েছি, একদম মিহি পেস্ট লাগবে। আর লাগবে আদা রসুন বাটা, আর লাগবে পেঁয়াজ কুচি, আর লাগবে কাজু বাদাম বাটা। এই জিনিসগুলো আমি আগের থেকে রেডি করে নিয়েছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর অন্যদিকে আমি কড়াই চাপিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু ডিমটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল। আমি এখানে রিফাইন্ড অয়েল দিলাম 4 চামচের মতন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু এটা কোরমা, তার জন্য কিন্তু আমি একটুখানি ঘিয়ের ব্যবহার করলাম। ঘি দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এর একটা গন্ধটাই অন্যরকম আসে। এরপরে ডিমের খোসাটা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আর ডিমটার চারপাশে আমি একটুখানি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এতে যখন ডিমটা আমি ভাজবো তখন কিন্তু গায়ে ছিটে আসবে না। এবার দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে লবণ আর লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ডিমটা মাখিয়ে নেব।
একটুখানি লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু রঙটা খুব ভালো আসে। তেল আর ঘি এখন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি কিন্তু খুব হালকা ভাজবো, যেহেতু এটা কোরমা, কোরমার ক্ষেত্রে কিন্তু ডিমগুলো খুব ডিপ ফ্রাই করলে হবে না, একদম হালকা করে ভেজে নিতে হবে। যতটা সম্ভব হালকা ভাজা হয় ততই কিন্তু ভালো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। লোতে রেখে রান্নাটা করলে কিন্তু এর স্বাদটা ভালো আসে। তো ডিমটা কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপরে একটা একটা করে ডিমগুলো আমি তুলে নেব। আর এই ডিমের কোরমায় কিন্তু আলু দিচ্ছি না, আলু ছাড়াই কিন্তু আমি করব। রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই ডিমের কোরমা আপনারা যে কোনো সময়ই তৈরি করে নিতে পারেন। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। আবার আমি ওই কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচগুলো আমি একটুখানি ফাটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3-4 টুকরো দারচিনির টুকরো। এলাচগুলো ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। এখন ফোড়নটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজ কুচিটা কিন্তু একদম লাল করে ভেজে নেব আর একটুখানি কড়কড়ে করব, মানে এটা কিন্তু পুরো বেরেস্তা আকারেই পেঁয়াজটা ভাজবো, একদম লাল করে ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি, নিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজ ভাজার সময় কিন্তু আমি এখানে লবণ দিচ্ছি না, লবণ দিলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তার জন্য কিন্তু যদি তেলের মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা একটুও নরম হবে না। অনেক সময় লাল করে ভাজার পরেও কিন্তু পেঁয়াজটা একদম নরম হয়ে যায় বা একটা ন্যাতন্যাতে ভাব চলে আসে। তো তার জন্য যদি তেলে একটুখানি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা নরম হবে না। আর বেরেস্তা জন্য কিন্তু ঠিক এইরকম লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। এই বেরেস্তাটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে। তো এখন পেঁয়াজটা তুলে নিয়েছি আর ওই কড়াইয়ে তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ বেটে নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাটা তোলার সময় কিন্তু কিছু পেঁয়াজ কুচি আমার রয়ে গেছে কড়াইয়ের মধ্যে, তো তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নেব।
বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেবো, পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আমি ছোট্ট 1 ইঞ্চির মতন একটা আদার টুকরো নিয়েছি আর 6 কোয়া রসুন নিয়েছি, নিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার আদা রসুন পেঁয়াজ একই সঙ্গে কিন্তু সমানে নাড়াচাড়া করব। এখনও পর্যন্ত কিন্তু আমি লবণের ব্যবহার করিনি। এরপরে আমি দিয়ে দেবো লবণ। দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে আন্দাজ মতন লবণটা দিলাম, আপনারাও পরিমাণ বুঝে লবণটা ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে কিন্তু আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। সব কিছু দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর আমি কিন্তু এখানে হলুদ দিইনি, কোরমাতে হলুদ না দিলেও চলে, মানে কোরমাতে কিন্তু হলুদ দেয় না সাধারণত। তো আপনারা যদি হলুদ না দিয়ে একদমই খেতে পছন্দ না করেন তাহলে হলুদের সামান্য ব্যবহার করতেই পারেন। এরপরে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, নিয়ে সমানে কিন্তু নাড়াচাড়া দেব। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য কিন্তু সমানে নাড়াচাড়া দেবো। আর যদি মশলাটা একদম শুকিয়ে আসে তাহলে কিন্তু সামান্য করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে পারেন। তো এখন মশলাটা অনেকটা আমার শুকনো হয়ে এসেছে, তার জন্য আমি কিন্তু পেঁয়াজ যেখানে বেটেছিলাম মানে মিক্সিং জারে, সেই মিক্সিং জারেই সামান্য জল দিয়ে সেই জলটাই কিন্তু আমি সামান্য করে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এরকমভাবে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আমি 8 থেকে 10টা কাজু বাদাম নিয়েছিলাম। বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম, রেখে মিক্সিতে বেটে নিয়েছি। কোরমাতে একটুখানি বাদাম বাটা লাগে, বাদাম বাটা দিলে কিন্তু এর টেস্টটা খুবই সুন্দর আসে। তো কাজু বাদাম বাটা দিয়েছি আমি, দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। খুব ভালো করে ফুটিয়ে নেব, বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দেবো। তো এখন কিন্তু মশলাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে নেব। আর আমি কিন্তু এখানে 5টা ডিমের কোরমা তৈরি করছি। আর এই ডিমের কোরমা কিন্তু একটুখানি গা মাখা মাখা হয়, যেহেতু এটা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সঙ্গে খেতে হয় বা দিলে ভালো লাগে, তার জন্য কিন্তু একটুখানি গা মাখা মাখা হয়। তো ডিমের সঙ্গে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মানে 7 থেকে 8 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। তো আমি একদম এখানে হালকা গরম জলের ব্যবহার করলাম।
জলটা দিয়ে আমি দিয়ে দেবো ঢাকা, আর 10 মিনিট খুব ভালো করে লো আঁচে ফুটিয়ে নেব। এখন 10 থেকে 12 মিনিট হয়ে গেছে আর লো আঁচে কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। একটুখানি নাড়িয়ে নেব। আর এখন কিন্তু ঝোলটা অনেকটা গা মাখা মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু যেহেতু ফোড়নে ঘি দিয়েই শুরু করেছি, তার জন্য এর মধ্যে আর ঘি দিলাম না এখন। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা। কিছুটা বেরেস্তা দিলাম আর কিছুটা কিন্তু থালার মধ্যেই রেখে দেবো, পরে কাজে লাগবে। বেরেস্তা দিয়ে একবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো আমি এখানে হাফ চামচের থেকে একটু কম নিয়েছি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা গুঁড়ো। দিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। আর এখন কিন্তু রেডি হয়ে গেল ডিমের কোর্মা। কত সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটা ডিশ নিয়ে নিচ্ছি আর তার মধ্যে ডিমের কোরমাটা তুলে রাখছি। আর আমি কিন্তু পরিবেশন করব সাদা ভাত দিয়ে। আপনারা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর সব ডিমের কোরমাটা দিয়ে দেওয়ার পরে বাকি যে বেরেস্তাটা রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এতে দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। পুরোটা দিয়ে দেওয়া হয়ে গেল। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাটা। দিয়ে নিয়ে আমি পরিবেশন করব। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিমের কোর্মা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর ডিশ স্টোরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।